বন্ধুরা, যদি তুমি এই মুহূর্তে এই ভিডিওটা দেখতে পারো, শুনতে পারো, তাহলে এর মানে ইউনিভার্স নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি খুবই ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাচ্ছে, সুখের দিন এখন এসে গেছে। দুঃখ, দ্বিধা আর বাধা এগুলো এখন তোমার পথ থেকে নিজে নিজে সরে যাচ্ছে। চ্যালেঞ্জগুলো শেষ হয়ে গেছে। তোমার জীবনের অন্ধকার এখন দূর হয়েছে। দেখো তোমার জীবন কিভাবে শক্তি আর আলো দিয়ে ভরে উঠছে। এখন তোমার মন শান্ত হচ্ছে। তোমার হৃদয় অনেক ভালো জিনিস দিয়ে পূর্ণ। তুমি প্রায়ই অন্যদের তুমি ভালো কিছু ভাবো, ভালো কথা বলো, ভালো জিনিসের কল্পনা করো। তোমার ভিতরের এই ভালোবাসা তোমাকে উঁচুতে নিয়ে যাচ্ছে। দেখো তোমার কাছে কত কিছু আসতে চলেছে। এখন ইউনিভার্স নিজেই তোমাকে পথ দেখাবে। এবার সুখ পাবে। শান্তিতে বসে চুপচাপ থাকা শান্তি দেবে। তোমার ভাগ্য বদলে যাবে আর ইউনিভার্স তোমার জীবনে সোনালি দিন লিখে দেবে। যখনই তুমি কারো জন্য সুখের প্রার্থনা করো, একটা সুখ তোমার নসিবে লেখা হয়। আর এখন এই ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু করতে চায়, তোমাকে তোমাকে কিছু দিতে চায়। সুখ, ঈশ্বর আর সমৃদ্ধিতে ভরে উঠবে। জীবনে কোনো অভাব থাকবে না। প্রতিটি কাজে সফলতা পাবে। যেখানে যাবে জয় তোমার হবে। চারদিকে আলো ছড়াবে। ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে কিছু বলতে এসেছে। তাদের কথা মনোযোগ দিয়ে শুনো। তোমার সামনে জীবনে দুইটা বিকল্প আসছে, দুটোই খুব লাভজনক। অন্য কারো কথায় পড়ো না, কারো কথা শোনো না। তোমার হৃদয় যা বলছে সেই কথাগুলো শুনো। তুমি ব্রহ্মাণ্ডের সংকেতগুলো চিনে নাও। তোমার পথের অন্ধকারকে আলোকিত করছে। ব্রহ্মাণ্ড এই মহাজাগতিক জাহাজ তোমাকে পথ দেখাচ্ছে। যেই সহজ পথ সেটাই প্রশস্ত করো। কেন ভয় পাচ্ছ? কেন দুশ্চিন্তায় পড়ছ? কোনো বাধা আসবে না। তুমি শুধু তোমার পথে চলতে থাকো। তোমার কোনো সমস্যা হবে না, আর কেউ তোমাকে অস্থিরও করবে না। যখনই বিপদ আসুক, যখনই কমজোরি মনে হতে থাকুক, তখনই তোমার ভগবানকে স্মরণ করো। তোমার জীবন ওনার হাতে তুলে দাও। দেখো তোমার কতবার সুখের অনুভূতি হচ্ছে। দেখো সবকিছু কত ভালোভাবে এগিয়ে যাচ্ছে। নতুন সকাল উঠবে। জীবন জাদুকরীভাবে বদলে যাবে। তোমার কান্না, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন খুশিতে বদলে যাবে সবকিছু। হতে পারে এমন কিছু পাবে যা এখনো পায়নি।
ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চায়, হঠাৎ করেই এমন কিছু ঘটবে যে প্রকৃতি তোমাকে মাফ করে দেবে। তোমার সব ভুলের জন্য যা কিছু ভুল হয়েছিল হঠাৎ করেই ক্ষমা হয়ে যাবে। ইউনিভার্স এখন তোমার পথ সহজ করে দিচ্ছে। অনেক দূরে যেতে হবে তোমাকে। মনে রেখো, আর কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নামের কথা হবে শুধু ভালোভাবেই হবে। তোমার সম্পর্ক তোমার কাজের জন্য প্রশংসিত হবে। তোমার ব্যাপারে সবাই দূর দূর পর্যন্ত ভালো কথা বলবে। তুমি যাই করো তাতে বিশাল সাফল্য পাবে। তোমার পথে যেসব বাধা আসছে সেগুলো আসলে মেজাজ খারাপ করে ক্ষতিগ্রস্ত করার মতো ছোটখাটো সমস্যা মাত্র। যেসব বাধা আসছে সেগুলো নিজে নিজে দূর হয়ে যাবে, আর এটা কোনো অলৌকিক ঘটনা নয় যা তুমি নিজের চোখে দেখবে। তোমাকে সবরকম আরাম সুবিধা মিলবে। ধৈর্য ধরে অপেক্ষা করো, যেটা তোমার থেকে দূরে গেছে তা আসলে শুধু সাময়িক বিরতি মাত্র। সেটাই আবার তোমার জীবনে ফিরে আসবে। উঁচু স্থান স্পর্শ করার জন্য তৈরি হও। আজ যেন তোমার ভাগ্যের তালা খুলে যাবে। মানুষ মিষ্টিভাবে তোমার সাথে জড়াবে। ব্রহ্মাণ্ড তোমার কল্পনার সুখগুলো নিয়ে আসছে। যে অভাব তুমি অনুভব করছিলে সেটা এখন তোমার জীবনে আর নেই। সেই মেয়েটা যাকে তুমি বারবার ভাবছিলে সে এখন তোমার জীবনে আসছে। সামনে কেউ আসছে তোমার জীবনে। আমি ম্যান তোমার চিন্তার অংশ হতে চলেছে। আজ থেকে যা কিছু করবে তাতে তোমার বড় সাফল্য আসবে। তোমাকে এমন কিছু মিলবে যা তুমি কল্পনাও করোনি। ইতিহাসের মতো এক অবিস্মরণীয় ঘটনা ঘটবে। তোমার কাজের প্রচার দূর দূর পর্যন্ত হবে। এখন তোমার অনেক বড় সাফল্য আসছে। তোমাকে একটা সুখবর দিতে চাই। তোমার মন শান্ত থাকবে। জীবনের যে ওঠাপড়া চলছে তা এখন তোমাকে আরও বেশি উৎসাহ দেবে। তোমার কোনো ধন সম্পদের অভাব থাকবে না। অসংখ্য পরিবর্তন দেখা দেবে। প্রকৃতি তোমার ভিতর থেকে তোমাকে একটা উপহার দিতে চলেছে যা খুব শীঘ্রই পাবে। তুমি যোগ্য, তুমি পারদর্শী, তুমি দক্ষ। এটা মনে রাখবে। এর ফলাফল তোমার কাছে আসবে। অনেক শুভ কিছু ঘটতে যাচ্ছে। তোমার কাছে একটা নতুন সুযোগ আসছে। তোমার জীবনে তিনটা নতুন পথ দেখা যাবে। সিদ্ধান্ত তোমার হাতেই আছে। একদিকে সুখ পাবে, অন্যদিকে শান্তি, আর একটা পথ তোমাকে প্রচুর ধন সম্পদ ও বৈভবের দিকে নিয়ে যাবে। মনকে শান্ত রাখো। সামনে যে কেউ কিছু বলুক আগে মনোযোগ দিয়ে শুনো, যদিও তুমি হয়তো অসহায় বোধ করো। তাদের কথা কখনো কখনো ব্রহ্মাণ্ডের বার্তা হতে পারে, তাই তাদের ইঙ্গিত বুঝতে চেষ্টা করো। সন্ধ্যার সময় হঠাৎ ফুলের গন্ধ আসবে, তখন হঠাৎ মন আধ্যাত্মিকতার দিকে মোড় নেবে। কখনো চোখে জল আসবে, আবার কখনো দূরে কোথাও কেউ পাখির ডাক শুনতে পাবে। এটা একটা শুভ সংকেত। ব্রহ্মাণ্ড তোমার জন্য যে পরিকল্পনা করেছে সে এখন বাস্তবে রূপ নিচ্ছে। ভয় পেও না, ধৈর্য হারিও না। তোমার জীবন খুব সুন্দর। আনন্দ উপভোগ করো। নিজের পথের বাধাগুলো এখন নিজেই দূর করো। তোমার সব প্রশ্নের উত্তর এখন মিলতে শুরু করবে। তুমি এখন একা নও। কিছু সুখকর সুযোগ আসছে। নতুন কিছু বন্ধু যোগ হবে। দেখো তুমি কত অনেক সুখ আকর্ষণ করছো। এখন তোমার জীবনের যত বাধা আর জটিলতা আছে সেগুলো সহজেই দূর হবে। কিছু আসছে সামনে। ভাইয়া, তাকে অবহেলা করো না। করা একটা সত্য যা তোমার জীবনে প্রবেশ করছে। ভেতর থেকে পরিবর্তনের অনুভূতি করবে। তুমি যা বলো তা করে দেখাও। এটা তুমি প্রমাণ করেছ। কেউ তোমাকে খুঁজছে। তোমার ভাগ্য বদলানোর জন্য কেউ তোমাকে তোমার বিষয়ে কিছু জানাতে চায়। এখন তুমি তোমার আত্মবিশ্বাসে পরিপূর্ণ। আর প্রতিটা নতুন দিন তোমাকে সেই দিকেই নিয়ে যাচ্ছে যেখানে তুমি সবসময় যেতে চেয়েছিলে। ব্রহ্মাণ্ড এখন তোমার সাথে আছে তোমার প্রতিটি পদক্ষেপে, এবং সে জানে তুমি কোথায় যাচ্ছ এবং কিভাবে সেখানে পৌঁছাতে হবে। সব পুরনো বাধা এখন দূর হয়ে গেছে। এখন তোমার জীবন বদলে যেতে চলেছে। তুমি ভাবছ শেষ পর্যন্ত এত কিছু কেন ঘটছে? হঠাৎ করে তোমার জীবনে কিছু ইঙ্গিত আসতে শুরু করেছে। কেন তোমার মনে হচ্ছে কিছু বড় ঘটতে চলেছে? আসলে যখন কেউ তার কর্মশক্তির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র পূর্ণ হতে থাকে, তখন ব্রহ্মাণ্ড তাকে সংকেত পাঠায়। এই সংকেতটা সেই আত্মাকে প্রস্তুত করার জন্য যে তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। ইউনিভার্স তোমাকে জানাচ্ছে তোমার সংগ্রামের শেষ হয়ে আসছে। এখন সেই সময় এসেছে যখন আপনার ভেতরের আলো চারপাশে ছড়িয়ে পড়বে, তখনই আপনার পরিচয় গড়ে উঠবে, আপনার সম্মান বাড়বে, আর যেই আপনার সঙ্গে থাকবে সে নিজেকে ভাগ্যবান মনে করবে, কারণ আপনি একজন দানশীল আত্মা। আর ব্রহ্মাণ্ড সবসময় দেয়। যাদের আপনি দিয়েছেন তারা সেটা বিনা অনুরোধেই পেয়েছে। তাই এখন থেকে প্রতিদিন সকালে উঠে বিশ্বাস রাখবেন, আজ কিছু অসাধারণ ঘটতে চলেছে। যখনই কোনো সিদ্ধান্ত নেবেন, জানবেন ব্রহ্মাণ্ড আপনার পাশে আছে। আর যখনই ক্লান্ত লাগবে, শুধু চোখ বন্ধ করে ভেতরের সেই পবিত্র আলোটা অনুভব করবেন যা আপনাকে প্রতিটি মুহূর্তে শক্তি দেয়। এই আলো, এই ঝিলিক, এই শক্তি, এটাই তোমার সবচেয়ে বড় সম্পদ, আর এটাই ব্রহ্মাণ্ডকে তোমার দিকে টেনে এনেছে। বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা না যে তুমি এই ভিডিওটা শুনছ।
যদি এই শব্দগুলো তোমার কানে পৌঁছুয়েছে, বুঝে নাও ব্রহ্মাণ্ড আর জাল তোমাকে একটা সংকেত পাঠাচ্ছে। কিছু অলৌকিক, কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে। এই সংকেত শুধু তাদেরই মেলে যাদের জীবন বদলাতে চলেছে। তুমি কি প্রস্তুত? ইউনিভার্স তোমাকে ডেকে বলছে। ইউনিভার্স কখনো অকারণে সংকেত দেয় না। তুমি যদি এই ভিডিও পর্যন্ত এসে পৌঁছো, তাহলে এর মানে হল তোমার জীবনে কিছু বড় হওয়ার কথা চলছে। এই সংকেতটা সাধারণ জীবনে যারা থাকে তাদের কাছে আসে না। এটা শুধু তাদেরই আসে যাদের জন্য ভাগ্য কিছু বিশেষ বয়ে এনেছে। হয়তো তুমি গত কয়েকদিন ধরে অদ্ভুত কিছু অনুভব করছো। মনটা অস্থির থাকে, মনে হয় কিছু বদল আসছে, কিন্তু বুঝতে পারছো না ঠিক কি। কখনো স্বপ্নে অজানা কিছু দেখতে পাও বা বারবার কোনো বিশেষ সময় তা চোখে পড়ে। এগুলো সব ইঙ্গিত যে কিছু ঐশ্বরিক ঘটতে চলেছে। সেই অতিপ্রাকৃত শক্তি যা তোমার সাহায্য করতে এগিয়ে আসছে। যখন ব্রহ্মাণ্ড কারো প্রতি নজর দেয়, তখন সে চারপাশ থেকে বার্তা পাঠাচ্ছে। কখনো কোনো অপরিচিত মানুষ এসে এমন কিছু বলবে যা তোমার সমস্যার সমাধান হবে। কখনো কোনো বই বা ভিডিও তোমার হাতে এসে যাবে যেটাতে তোমার খোঁজের উত্তর থাকবে। ব্রহ্মাণ্ড তোমাকে একা ছেড়ে দেয় না। যখন সে বড় কিছু করতে চায়, তখন চারপাশ থেকে তোমাকে অনুভব করায় যে তুমি তার পরিকল্পনার একটি অংশ। আর এখন যখন তুমি এটা শুনছ, বুঝে নাও তোমার জীবনের গুরুত্বপূর্ণ একটা সময় শুরু হয়ে গেছে। তোমার চারপাশের শক্তি বদলাচ্ছে, কারণ সম্প্রতি তোমার অনুভূতিগুলো অনেক গভীর হয়েছে। হঠাৎ করে আনন্দ অনুভব হওয়া কখনো কখনো হয়, তাই কখনো কখনো বিনা কারণে চোখ থেকে অশ্রু ঝরে আসে। এটা এই কথার ইঙ্গিত যে আপনার চারপাশের শক্তি বদলাচ্ছে। যখন কারো ভাগ্য বদলাতে থাকে, তখন প্রথমেই তার শক্তি বদলে যায়। পুরনো শক্তি শেষ হয়ে যায়, নতুন দরজা খুলে যায় আর মানুষ নিজেকে ভিন্নভাবে অনুভব করতে শুরু করে। এখন ঠিক এমনটাই আপনার সাথে ঘটছে। আপনার মনে হতে পারে যে আপনি পুরনো পরিবেশ থেকে আলাদা হয়ে যাচ্ছেন। কিছু মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে। কিছু জিনিস যা আগে ঠিক ছিল এখন আপনাকে বিরক্ত করছে। কিন্তু ভয় পাবেন না, এই পরিবর্তন আপনাকে এক নতুন এবং ভালো পথে নিয়ে যাচ্ছে। যখন সময় ঠিক মতো আসবে, তখনই তত্ত্বাসন সত্যি একটা চমক দেখাবে। ইউনিভার্স কখনো হুট করে কাজ করে না। সময় যখন পুরোপুরি এসে যায়, তখনই সে তার জাদু দেখায়। এই যাত্রায় তোমার বিশ্বাসই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। আগামী কিছুদিনে তোমার কাছে আরও কিছু ইঙ্গিত আসতে শুরু করবে। হয়তো কোনো পুরনো ইচ্ছে পূরণ হবে, কোনো জটিল সমস্যা হঠাৎ সমাধান হয়ে যাবে, অথবা তোমার জীবনের পথ সম্পর্কে একদম স্পষ্ট ধারণা আসবে।
এর মানে হল ইউনিভার্স তোমার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আর এখন তোমার জীবন বদলে যাবে। যদি তুমি অনুভব করো যে ইউনিভার্স তোমাকে কোনো ইঙ্গিত দিচ্ছে, তাহলে তোমাকে তোমার তিনটা কাজ করতে হবে। প্রথমে নিজের চারপাশের ঘটনাগুলো খেয়াল করে দেখো। কোনো একটা সংখ্যা বারবার চোখে পড়ছে তো? কোনো শব্দ বা ভাব তোমার মনের মধ্যে বারবার আসছে কি? দ্বিতীয়টা হল কৃতজ্ঞতা প্রকাশ করা। ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ হতে পেরে নিজেকে ধন্য মনে করো আর অন্তর থেকে ধন্যবাদ জানাও। তৃতীয়টা হল নিজের অন্তর্দৃষ্টি মানা। যদি মনে হয় কোনো পদক্ষেপ নেওয়া উচিত, তাহলে ভয় না পেয়ে এগিয়ে যাও। মনে রেখো, যারা নিজেরাই সাহায্য করতে প্রস্তুত থাকে, তাদের জন্যই অলৌকিক ঘটনা জীবনে প্রবেশ করে। এখন যখন এই বার্তাটা তোমার কাছে এসেছে, পাস হয়ে গিয়েছে মানে হল ব্রহ্মাণ্ড তোমাকে চিনে ফেলেছে। কিছু অবিশ্বাস্য কিছু ঘটতে চলেছে, এমন কিছু যা তোমার পুরো জীবনটাই পাল্টে দেবে। এই চমক কখন আর কিভাবে ঘটবে সেটা সময় এলে বুঝতে পারবে। কিন্তু একটা কথা নিশ্চিত, তোমার জীবন আর আগের মতো থাকবে না। এই বছর ব্রহ্মাণ্ড তোমাকেই বেছে নিয়েছে। এখন তোমার জীবন বদলে যেতে চলেছে। তুমি হয়তো ভাবছ, শেষ পর্যন্ত কেন এসব হচ্ছে? হঠাৎ করে কেন তোমার জীবনে এসব সংকেত আসছে? কেন তোমার মনে হচ্ছে কিছু বড় কিছু ঘটতে চলেছে? আসলে যখন কেউ তার আত্মার শক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়, তখন জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র শেষ হতে চলেছে। অভিনয় হল ভালোবাসা। ঠিক তখনই ব্রহ্মাণ্ড তাকে সংকেত পাঠায়। এই সংকেত সেই আত্মাকে প্রস্তুত করার জন্য যা তার ভাগ্যের সবচেয়ে বড় মোড়ে এসে পৌঁছেছে। ইউনিভার্স তোমাকে বলছে, তোমার সংগ্রামের শেষ হয়ে আসছে। সেই পরীক্ষা যার মধ্য দিয়ে তুমি এতদিন যাচ্ছিলে, সেটা এখন শেষ হতে চলেছে এবং যা তুমি পাবে তা তোমার কল্পনাতেও নেই। কিন্তু সবকিছু একটা রহস্যময় সময় ঘটবে, এমন একটা সময় যাকে আমরা বলি দিব্য সময়। দিব্য সময় কি? আমাদের জীবনে সবকিছু আগেই ঠিক হয়ে থাকে। কখন আমরা সফল হব, কখন কোনো স্বপ্ন পূরণ হবে, কখন কেউ আমাদের জীবনে আসবে বা যাবে, এগুলো সবই একটা দেবীয় হিসাবের ওপর চলে। কিন্তু যখন কোনো বড় পরিবর্তন আসতে থাকে, তখন তার খবরও চলে আসে, আর সেই খবর আসে ঠিক তখনই যখন ঘড়ির কাঁটা কোনো বিশেষ সময় পৌঁছে। হয়তো তুমি সম্প্রতি লক্ষ্য করেছ, বারবার তোমার নজর ঘড়ির দিকে যাচ্ছেই এগারোটা বেজে এগারো মিনিট বা তিনটা কিংবা তোমার ছোটবেলার কোনো বিশেষ সময়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ইউনিভার্স যখন কোনো মানুষের যে জীবনকে বদলে দিতে পারে, সে সময়ের মাধ্যমে ইঙ্গিত পাঠায়। যখন ঘড়ির কাঁটা একটা নির্দিষ্ট সময়ে পৌঁছাবে, তখন আপনি আপনার জীবনে এই পরিবর্তনগুলো অনুভব করবেন। প্রথমেই আপনার ভিতরে একটা অদ্ভুত শান্তি জাগবে। এমন লাগবে যেন আর কোনো চিন্তার দরকার নেই।
দ্বিতীয়টা হলো, হঠাৎ করেই কিছু বাধা দূর হয়ে যাবে। যেসব সমস্যা আপনাকে তাড়া করছিল সেগুলো ধীরে ধীরে সমাধান হতে থাকবে। আপনার ইচ্ছেমতো জিনিসগুলো নিজে নিজেই ঘটতে থাকবে। অপরিচিতরাও হঠাৎ আপনার সাহায্যে এগিয়ে আসবে। এমন মানুষ আপনার সঙ্গে দেখা করবে যারা বিনা স্বার্থে আপনার পাশে থাকবে, সাহায্য করবে। তুমি তোমার জীবনের দিকটা স্পষ্টভাবে বুঝতে পারবে। কোনো বই, কোনো কথা, কোনো মানুষ বা কোনো ভাবনা হঠাৎ তোমার মস্তিষ্কে বাজির মতো ঝলমল করবে আর তুমি বুঝতে পারবে কি করতে হবে। এইটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড তার অলৌকিক পরিকল্পনাকে তোমার জীবনে সক্রিয় করবে। যাদের আত্মা কোনো বড় পরিকল্পনার অংশ, তাদের জন্য তোমাকে শুধু ব্রহ্মাণ্ডের সংকেতগুলো বুঝতে হবে আর সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। এখন থেকে তোমার জীবন আগের মতো আর থাকবে না। তোমার জন্য একদম নিশ্চিতভাবে চমক থাকবে। যখন ওই দিব্য সময় শুরু হবে আর তুমি সেই পরিবর্তন অনুভব করতে থাকবে, তখন তুমি তিনটে কাজ করতে হবে। প্রথমেই সব চিন্তা ছেড়ে দাও। যা গেছে তাকে যাক। তোমার ভাগ্য বদলানোর একটা পরিকল্পনা করা হচ্ছে। তোমার ভাগ্যের রেখা এখন ঝলমল করতে যাচ্ছে। সোনালি কলম দিয়ে ব্রহ্মাণ্ড লিখছে। তোমার ভাগ্য অনেক লড়াই করেছে। তুমি সেই লড়াইয়ের দরজা বন্ধ করে দিয়েছ। অনেক কষ্ট সহ্য করেছ। তুমি সেই কষ্টের দরজাও বন্ধ করে দিয়েছ। এখন এই মুহূর্ত ফল পাওয়ার সময় এটা, যখন তুমি নিজের স্রষ্টা হয়ে উঠবে। এগিয়ে চলো, জয় করো। এটা শুধু তোমার জন্য। বুঝে নাও, তোমার জীবনের সমস্যাগুলো এখন শেষ। আজ তোমার জীবন, আমার জীবনে একটা নতুন সকাল আসতে চলেছে, যা পুরো ব্রহ্মাণ্ডকে মুগ্ধ করবে। সব সমস্যার সমাধান হবে, সুখ বর্ষণ করবে। তুমি আনন্দের অনুভূতি পাবে, কারণ তুমি এমন একমাত্র মানুষ যিনি নিজের জীবনেই নিজের অনুপ্রেরণা নিজেই তৈরি করো, নিজের পথ নিজেই দেখাও। ভালোবাসা পেতে ভালোবাসা দেওয়াই জরুরি। এই কথাটা তুমি ভালো করেই বুঝো। অন্যদের সম্মান করো, তাদের মর্যাদা দাও, যাতে বদলে তোমারও ভালোবাসা আর সম্মান ফিরে আসে। তুমি কখনো কারো কথা অবহেলা করনি। তুমি কারো চোখে কান্নার কারণ হয়নি। তোমাকে দূর থেকে হলেও অন্যদের দুঃখ বুঝতে পারো। এজন্যই তুমি সামনে থাকা মানুষের মনের মধ্যে ঢুকে যেও। আর এখন দেখো যে পৃথিবী তোমাকে আগে ঠেকাতো, এখন কিভাবে তুমি ওকে নিজের করে ফেলেছ। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সঙ্গে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবেসে যাবে, আর তারা তোমার সামনে মাথা নত করবে। তোমার পদক্ষেপ দেখে তারা অবাক হয়ে যাবে। তোমার জীবনে আর কোনো ঘাটতি থাকবে না এবং এখন তোমার প্রতিটা স্বপ্ন পূরণ হবে। এখন তুমি সেই স্তরে পৌঁছছ যেখানে থেকে তোমাকে শুধু সফলতাই পেতে হবে। যা কিছু আগে তোমার জন্য কঠিন ছিল, এখন সব সহজ হয়ে যাবে, কারণ ব্রহ্মাণ্ড আপনার পথটা পরিষ্কার করে দিয়েছে। আপনি যতই সংগ্রাম আর কষ্ট দেখেছেন, সবকিছু এখন শুধু একটা অভিজ্ঞতা মাত্র। এই অভিজ্ঞতাগুলো থেকে আপনি শিখতে পেরেছেন কখনো হার মানতে নয়, আর এইটাই সেই শিক্ষা যা এখন আপনার জীবনে এগিয়ে চলার জন্য দরকার। আপনার জীবনের এই নতুন অধ্যায় এখন আপনার পুরো যাত্রাকে এক নতুন দিশা দেবে। যেই পরীক্ষা দিয়ে আপনি এতদিন যাচ্ছিলেন, সেটা এখন শেষ হতে চলেছে, আর আপনি যা পাবেন সেটা আপনার কল্পনারও বাইরে থাকবে। কিন্তু এসবই একটা রহস্যময় সময় হবে, এমন একটা সময় যা আমরা দিব্য সময় বলে। দিব্য সময় কি? আমাদের জীবনে সবকিছু আগে থেকেই ঠিক হয়ে যায়, আর আপনার সামনে শুধু একটা নতুন রাস্তা থাকে। এই রাস্তা ধরে আপনি যখন এগিয়ে যান, নিশ্চিতভাবেই আপনার সাফল্য আপনার সঙ্গে থাকবে। গত দিনের যত যন্ত্রণাই আপনি অনুভব করেছেন, এখন সেই সব স্মৃতিতে পরিণত হয়ে আপনার শক্তির অংশ হয়ে গেছে। এখন আপনি সেটা বুঝে সম্মান জানিয়ে এগিয়ে যাচ্ছেন, কারণ আপনি যা কিছু চান সব এখন আপনার হাতেই। আজকের দেবী বার্তায় ব্রহ্মাণ্ড আপনাকে শুধু এটুকুই বলতে চায়, এটা অন্তর থেকে নিন, গ্রহণ করুন। তো প্রিয় বন্ধুরা, আজকের ডিভাইন মেসেজ ছিল এটাই। যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বা এতে কিছু প্রাপ্তি হয়, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। যদি আপনি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে এবং এরকম আরও ডিভাইন মেসেজ পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনি ভালো থাকুন এবং নিজে খেয়াল রাখবেন। আজ এই ডিভাইন মেসেজের মাধ্যমে ইউনিভার্স আপনাকে কিছু বলতে চাইছে। এই মেসেজটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। আপনি খুবই ভাগ্যবান। ইউনিভার্স ঠিক যেন আপনার সম্পর্কে এটা বলছে, এটা আপনি নিজেও জানেন না। প্রমাণ আপনাকে বলতে চায় যে কিছুই কাকতালীয় নয়, সবকিছু পূর্বনির্ধারিত। যখন কোনো আত্মাকে আপনাদের সাথে জোড়া লাগাতে হয়, তখন সেই সংকেত ব্রহ্মাণ্ডের প্রতিটি উপাদানের মাধ্যমে আপনার কাছে আসতে শুরু করে। কখনো কোনো অপরিচিত অজানা গন্ধ, কখনো কোনো গানের লাইন যা হঠাৎ মনে বাজতে থাকে, কখনো হঠাৎ কোনো অপরিচিত মানুষের মধ্যে একটা পরিচিতি মতো শক্তি। এসবই সেই আত্মার টোকা যে আপনার সাথে দেখা করতে অস্থির। আপনার চারপাশের ঘটনাগুলো বদলাতে শুরু করেছে। নিশ্চয়ই আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি কিছু একটা আলাদা ঘটছে। মন বেশ, তুমি এখন অনেক সংবেদনশীল হয়ে গেছ। চোখ বন্ধ করে বারবার ব্রহ্মাণ্ডের বার্তা হৃদয় দিয়ে গ্রহণ করো আর নিজের ওপর বিশ্বাস রাখো। মনে রেখো, এই মানুষটা শুধু তোমার জীবনের একটা অংশ না, এটা তোমার জীবনের একটা নতুন অধ্যায়। এখন সময় এসেছে যখন এই সচেতনতা তোমাকে অনুভব করাবে তুমি কতটা মূল্যবান, তোমার উপস্থিতি এই জগতের জন্য কতটা জরুরি, আর সবচেয়ে বড় কথা, তোমার থাকা নিজেই একটা আশীর্বাদ।
ব্রহ্মাণ্ড তোমাকে এমন মানুষদের সঙ্গে মিলিয়ে দেবে যারা তোমার এনার্জি বুঝবে। তারা তোমাকে সুযোগ দেবে। তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, শুধু তোমার থাকা কই হবে। সেই ভালোবাসা, সেই মন, তুমি এভাবেই এসেছ। সেই সব অর্থাৎ তুমি, সেই সম্মান, সেই পরিচয়, সবকিছু এখন তোমার পথে। যা ভিতরে ছিল তা এখন বাইরে আসবে, যা চাপা ছিল তা এখন ফুটে উঠবে। তোমার ভেতরের শক্তি, তোমার চিন্তার পবিত্রতা আর তোমার কাজের শক্তি এখন একটা নতুন পৃথিবী গড়তে যাচ্ছে। ব্রহ্মাণ্ড বলছে, এখন আমি নিজেই তোমার সঙ্গে চলব। এখন তোমাকে একা চলতে হবে না। এখন প্রতিটি রাস্তা তোমার জন্য সহজ হবে। তুমি শুধু এতটাই মনে রেখো, তোমাকে বেছে নেওয়া হয়েছে এবং এখন তোমার সময় শুরু হয়ে গেছে।